বলেছি যে আপনি ভুল জায়গায় গেছেন, খুব বেশি হলে জেল খাটাতেন।
সন্দেশখালীতে সভা শেষ করে গাইঘাটার ঠাকুরনগর ঠাকুরবাড়িতে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর এই কর্মসূচিতে যোগ দেওয়ার কথা ছিল বনগাঁ লোকসভার পাঁচ বিধায়কের। তবে তার মধ্যে কল্যাণীর বিধায়ক অম্বিকা রায় ও গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর উপস্থিত থাকলেও উপস্থিত ছিলেন না বাকি বিধায়কেরা। ওই বৈঠকে শুভেন্দু অধিকারী ছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, কল্যাণীর বিধায়ক অম্বিকা রায়, বনগাঁ সাংগঠনিক জেলার বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল ও গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুর। শান্তনুর বাড়ি থেকে বেরোনোর পর শুভেন্দু অধিকারী গাইঘাটার বিধায়ক সুব্রত ঠাকুরের অফিসে সাংবাদিক সম্মেলন করেন। তিনি বলেন, সিএএ শীঘ্রই লাগু হবে এবং বনগাঁ লোকসভার তৃণমূলের প্রার্থী বিশ্বজিৎ দাসকেও আক্রমণ করেন। পরবর্তীতে তিনি নাটমন্দিরে একটি কর্মী সভাও করেন। সেখানে বনগাঁ লোকসভার প্রার্থী বিশ্বজিৎ দাসকে তীব্র ভাষায় এক হাত নিলেন বিরোধী দলনেতা। বিশ্বজিৎ দাস সম্পর্কে তিনি বলেন, বিজেপির বিধায়ক তৃণমূলের জেলা সভাপতি বিশ্বজিৎ দাসকে বিধায়ক পদ থেকে ইস্তফা দিতে হবে। বনগাঁ লোকসভার বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুরের প্রচারে আগামী দিনে তিনি থাকবেন, এও বলেছেন শুভেন্দু অধিকারী। এছাড়াও তিনি দিন কয়েক ধরে রাজনৈতিক মহলের জল্পনা ছিল সুব্রত ঠাকুরের দল পরিবর্তন করার বিষয়ে। এদিন সেই বিষয়েও কার্যত বিরোধীদের অপপ্রচার বলে উড়িয়ে দিলেন সুব্রত ঠাকুরকে পাশে বসিয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তারা বাংলা বাংলা করে বলে, বিজেপিকে বহিরাগত বলে, তাদের প্রার্থী তালিকায় শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ, ইউসুফ পাঠান, এরা কোথাকার লোক, আমরা এটা জানতে চাই। পবন সিং ভোজপুরি সিঙ্গার, তার গান, তার সিরিয়াল বা এসব নিয়ে আমি কোনো মন্তব্য করব না, তার শিল্পী সত্তা আছে, আমরা সব জিনিসের সঙ্গে একমত নই। কিন্তু পবন সিংয়ের নাম আসার পরে বিহারি বিহারি বহিরাগত বলে ঝড় তুলেছিলেন যারা, তাতে পবন সিং নিজের নাম উইথড্র করে নিয়েছে, আপনারা দেখেছেন। তা আজকে শত্রুঘ্ন সিনহা, কীর্তি আজাদ এবং ইউসুফ পাঠান এরা কোন কালে বাঙালি হলো, এটা তোলামূলকে আমি জানতে চাই। arjun সিংকে ওরা কোনোদিনই বিশ্বাস করে না, আমরা জানি, কারণ arjun সিং মহোদয় কার্যত ভয়ে ওদিকে গেছিলেন। এবং arjun সিং মহোদয়কে আমি একাধিকবার বলেছি, আমাদের অনেক নেতার সঙ্গে তার যোগাযোগ ছিল, আমার সঙ্গেও যোগাযোগ ছিল। আমি বলেছি যে আপনি ভুল জায়গায় গেছেন, খুব বেশি হলে জেল খাটাতেন। যখন পনেরো সালে মঞ্জুল কৃষ্ণ ঠাকুর শ্রদ্ধাস্পদ, এই পরিবারের সবচেয়ে বড়, আমাদের প্রত্যেকের প্রণম্য, তিনি যখন মন্ত্রিসভা থেকে পদত্যাগ করে সুব্রতকে প্রার্থী করেছিলেন বিজেপির, তারপরে শান্তনু ঠাকুরকে তো জেল খাটিয়েছে mamata ব্যানার্জি, কিন্তু এই পরিবার তো আত্মসমর্পণ করেনি। আমার বিরুদ্ধে বিয়াল্লিশটা কেস দিয়েছেন, আমি হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে প্রোটেকশন নিয়ে ঘুরে বেড়াচ্ছি। তা আমার প্রোটেকশন না থাকলে দু মাস চার মাস জেল খাটাতেন, তাতে আপত্তি কি? arjun সিং মহোদয়কেও আমরা বুঝিয়েছিলাম, কিন্তু তাকে কার্যত ভয়ে এবং চাপে গেছিল। তিনি তার সময়কালে তিনি কি করবেন আমি জানি না, আমাদের রাষ্ট্রীয় নেতারা কি করবেন আমি জানি না, না আমি বলতে পারবো না, I am not the authority. কিন্তু আমি arjun সিংয়ের ব্যাপারে যেটা বলবো, তিনি এই দু বছর যে গেছিলেন ব্যারাকপুর এলাকার বিজেপি কর্মীদেরকে কোথাও উত্ত্যক্ত বা আক্রমণ করেননি। এক, তার যৌথ পরিবারে থাকা পুত্র পবন সিং, তিনি কমপ্লিটলি বিজেপির সঙ্গে থেকে কাজ করেছেন, কখনো তার বাবা তার ছেলেকে প্রেসার করেনি যে তুমি বিজেপি ছাড়ো, তার নিজস্ব চিন্তার উপরে ছেড়ে দিয়েছিলেন। এবং আজকে আমি বলছি আপনাদের অকথিত তথ্য, দ্রৌপদী মুর্মু পশ্চিমবঙ্গ বিধানসভায় মোট চৌত্রিশ জন এমপি vote দিয়েছিলেন, একটাও বিজেপির এমপি ছিল না। বিজেপির এমপিরা দিল্লিতে vote দিয়েছিল। এখানে তেত্রিশ জন রাজ্যসভা এবং loksabha মিলে টিএমসির এমএলএ এমপিরা vote দিয়েছিল, আর একজন এইচ খান চৌধুরী মানে ডালুবাবু, তিনি এখানে vote দিয়েছিলেন। তাতে চৌত্রিশটা ভোটই আমাদের বিরোধী প্রার্থী যশবন্ত সিংয়ের পাওয়ার কথা, কিন্তু দুটো vote বাতিল হয়েছিল। সবাই জানেন, আমার আজকে আমি বলতে চাই না, সবাই জানে কার দুটো vote বাতিল হয়েছে। দুটো vote দ্রৌপদী মুর্মু পেয়েছিলেন, তার মধ্যে একটা arjun সিংয়ের ছিল। বাকি arjun সিং কি সিদ্ধান্ত নেবেন, দল তাকে গ্রহণ করবে কিনা।
ঠাকুরনগর থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.